আমার পরিস্থিতি এখন এমন জায়গাটায় আটকাইছে, হয়তো নিজের ক্যারিয়ারটারে ফোকাস করতে হইব, নাইলে ভিডিও আমার করতে হইব। দেখো, একটা কাজ করতাছি, সে কাজের সাথে সাথে আমি নিজের ভিডিওটারও কন্টিনিউ করতাছি, কিন্তু সে কাজটা আমি যে করতাছি সে কাজের অবশ্যই আমি দেখতাছি যে এটাতে আমার কোনো ভবিষ্যৎ হইতো না। হ্যাঁ, ভিডিও করি ঠিক আছে, কিন্তু ভিডিওর যে ফলাফল পাইমু সেটা লাগে আরও দুই থেকে তিন বছর আমার ওয়েট করুন লাগবে। সবাই হয়তো জানে না, কিন্তু আমি আমার অনেক ছোটোবেলা থেকে আমি কাজ করি, আমার চোদ্দো বছর থেকে আমি কাজ করতাছি, প্লাস আমি লেখাপড়া করতাম তখন। এরপরে দেখি যে লেখাপড়ার অবস্থা খুব খারাপ, তাই আমি একটা কাজেই আমি মনোযোগ দিলাম, কিন্তু সে কাজটা এখন এমন জায়গাটায় দাঁড়াইলো না আমি এই কাজটারে সারতে পারুম বা অন্য একটা কাজ ধরুম, এটা আমি কোনো রাস্তা নাই। আর তোমরা যে বলো যে ভিডিওটা তুই কন্টিনিউ কর, এটাতে তুই তোর ভবিষ্যৎটা বানাইতে পারবি, আমি বলি একটা ভিডিও বানাইতে কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা পরিশ্রম হয়, এরপরে ভিউজ আয় ওয়ান কে, ওয়ান কেও ভাই আমি কোনো অনেক কপালে ওয়ান কে ভিউজ আয়, এমনি তো চারশো ছয়শো ভিউজ আয়, মানে সবাইকে রেগুলার করতে হইব। তো রেগুলার করলে আমি আমার কাজটা বন্ধ করতে হইব, जो কি এটা অসম্ভব। যদি কাজটা বন্ধ করে দিই ভাই আমি একদম কইতে হইলাম আমি পাও ছাড়া চলতে হইব, এরকম অবস্থা। হ্যাঁ, একটা ছেলের কপালও যা কিছু থাকে আর কি। একটা মিডিল ক্লাস ফ্যামিলির ছেলেই কইতে পারবো যে হ্যাঁ কতটুক স্ট্রাগল করতেছে হ্যাঁ লাইফে। এমনি তো আমার কোনো ভিডিও বানানোর এখন ইচ্ছা ছিল না, কিন্তু ভিডিও বানাইতে হয়েছে কারণ আমার ফেসবুকের রিচ একদম ডাউন হয়ে গেছে। আর তোমাদেরকেও জানাই দিলাম, কারণ এতদিন আমি কেড়ে ভিডিও বানাইতে পারছি না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবা। আজকের এতটুকুই ভিডিওটা, তো দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।